ব্যানার্জি ধরে নিয়ে আসুন, ধরে
বুধবার সকালে Howrah র গোলাবাড়ি থানা এলাকার বাঙালবাবু ব্রিজের রেলিংয়ের উপর উঠে জাতীয় সংগীত গাইতে দেখা গেল এক যুবককে। বাঙালবাবু ব্রিজের 100 ফুট নিচে রয়েছে রেল লাইন। এদিন সকালবেলায় পথ চলতি মানুষ দেখতে পায় ওই যুবক ব্রিজের রেলিংয়ের উপর বিপজ্জনকভাবে দাঁড়িয়ে উপর দিকে দুই হাত তুলে জাতীয় সংগীত গাইছে। এরপর পথ চলতি মানুষ খবর দেয় কর্তব্যরত পুলিশ কর্মীদের। সেখান থেকে খবর যায় দমকলে। দমকলের কর্মী এবং পুলিশ কর্মীরা এসে ওই যুবককে ব্রিজের রেলিং থেকে নামায়। পুলিশের প্রাথমিক অনুমান, বিপজ্জনকভাবে উঠে জাতীয় সঙ্গীত গাওয়া ওই যুবক মানসিক ভারসাম্যহীন। আপাতত তাকে উদ্ধার করে Howrah হাসপাতালে পাঠানো হয়েছে।
নেমে আয়, কি খেতে চাস আয়। কি খাবি আয়, চলে আয়। এই ভাই, এখানে ভিড়টা কাটান তো।
ওর তো উঠে গেছিলো, উপরে উঠে গেছিলো, যেভাবে হোক এখান থেকে উঠে গেছিলো। মেন্টালি ডিসব্যালেন্স দেখে মনে হলো আমাদের ফায়ার ব্রিগেডের টিম ওপরে গিয়ে ওখানে গিয়ে আস্তে আস্তে উপরে উঠে গিয়ে ওকে বুলিয়ে টুলিয়ে নিচে নামানো হয়েছে। ওকে রিস্ক ছিল, যদিও রিস্ক ছিল, পাশে রেল লাইন ছিল, ইলেকট্রিকের তার ছিল, সব কিছুই ছিল।
আচ্ছা,
তার মধ্যে ফায়ার ব্রিগেডের টিম রিস্কের সঙ্গে কাজ করে
তুই কিভাবে উঠলো?
উঠলো, যেভাবে হোক এখান থেকে উঠে গেছে। পাগল কীভাবে ওঠে তা ঠিক আছে, তো Howrah ব্রিজও মাঝে মাঝে উঠে যায়, দেখুন উঠে গেছে। আমরা এখান থেকে যেভাবে হোক উঠেছে। এখানে
যখন নামিয়ে কোথায় পাঠালো?
পাটে নামিয়ে পুলিশের হাতে হ্যান্ড ওভার করা হলো। ওর বোধহয় মেডিকেল ট্রিটমেন্ট দরকার আছে, পুলিশ যা ব্যবস্থা নেওয়া নিচ্ছে। এরপরে OC Howrah fire brigade Somnath Pramanik.
আপনার নাম আছে?
বুধবার সকালে Howrah র গোলাবাড়ি থানা এলাকার বাঙালবাবু ব্রিজের রেলিংয়ের উপর উঠে জাতীয় সঙ্গীত গাইতে দেখা গেল এক যুবককে। বাঙালবাবু ব্রিজের 100 ফুট নিচে রয়েছে রেল লাইন। এদিন সকালবেলায় পথ চলতি মানুষ দেখতে পায় ওই যুবক ব্রিজের রেলিংয়ের উপর বিপজ্জনকভাবে দাঁড়িয়ে উপর দিকে দুই হাত তুলে জাতীয় সঙ্গীত গাইছে। এরপর পথ চলতি মানুষ খবর দেয় কর্তব্যরত পুলিশ কর্মীদের। সেখান থেকে খবর যায় দমকলে। দমকলের কর্মী এবং পুলিশ কর্মীরা এসে ওই যুবককে ব্রিজের রেলিং থেকে নামায়। পুলিশের প্রাথমিক অনুমান, বিপজ্জনকভাবে উঠে জাতীয় সঙ্গীত গাওয়া ওই যুবক মানসিক ভারসাম্যহীন। আপাতত তাকে উদ্ধার করে Howrah হাসপাতালে পাঠানো হয়েছে।
নেমে আয়, কি খেতে চাস আয়। কি খাবি আয়, চলে আয়। এই ভাই, এখানে ভিড়টা কাটান তো।
ওর তো উঠে গেছিলো, উপরে উঠে গেছিলো, যেভাবে হোক এখান থেকে উঠে গেছিলো। মেন্টালি ডিসব্যালেন্স দেখে মনে হলো আমাদের ফায়ার ব্রিগেডের টিম ওপরে গিয়ে ওখানে গিয়ে আস্তে আস্তে উপরে উঠে গিয়ে ওকে বুলিয়ে টুলিয়ে নিচে নামানো হয়েছে। ওকে রিস্ক ছিল, যদিও রিস্ক ছিল, পাশে রেল লাইন ছিল, ইলেকট্রিকের তার ছিল, সব কিছুই ছিল।
আচ্ছা,
তার মধ্যে ফায়ার ব্রিগেডের টিম রিস্কের সঙ্গে কাজ করে
তুই কিভাবে উঠলো?
উঠলো যেভাবে হোক এখান থেকে উঠে গেছে, পাগল কীভাবে ওঠে তা ঠিক আছে, তো Howrah ব্রিজও মাঝে মাঝে উঠে যাচ্ছে, এখন উঠে গেছে, আমরা এখান থেকে যেভাবে হোক উঠেছে এখানে।
যখন নামিয়ে কোথায় পারে?
বাট নামিয়ে পুলিশের হাতে হ্যান্ড ওভার করা হলো, ওর বোধহয় মেডিকেল ট্রিটমেন্ট দরকার আছে, পুলিশ যা ব্যবস্থা নেওয়ার নিচ্ছে এরপরে।
আপনার নাম আছে?
OC Howrah fire brigade Somnath Pramanik.
GM marble world, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।